চন্দ্রমল্লিকার যে চারাগুলো এখন বসিয়েছেন সেই চারাতে যদি কুড়ি চলে আসে তাহলে গাছগুলোকে যতবার আপনি পিঞ্চিং করতে পারতেন তার চেয়ে একবার হলেও কমবার পিঞ্চিং করতে পারবেন। আর একটা পিঞ্চিং কমে যাওয়া মানে কয়েকশো ফুল কম পাওয়া। এই গাছের পাতাগুলোকে দেখুন, গাছের পাতা ছোট হয়ে গেছে, গাছের পাতা লম্বা হয়ে গেছে, তার মানে এই গাছটাতে কুড়ি আসছে। চন্দ্রমল্লিকা গাছে এখন কুড়ি কেন আসে, যদি গাছে কুড়ি চলে আসে তাহলে কি করবেন, আর কি কি পরিচর্যা গ্রহণ করলে গাছে কুড়ি আসবে না, সেগুলো নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। Welcome friends to Gardening Pathshala. আগামী শীতে এক একটা গাছে প্রচুর চন্দ্রমল্লিকা ফুল পাওয়ার জন্য এখন যারা চন্দ্রমল্লিকা গাছের চারা বসিয়েছেন সেই সব গাছের একটা খুবই গুরুত্বপূর্ণ পরিচর্যা নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। তার আগে ভিডিওটাকে প্লিজ লাইক করবেন, আর আপনারা যারা গার্ডেনিং পাঠশালায় আজ প্রথম ভিডিও দেখছেন, গার্ডেনিং পাঠশালা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই গাছটাকে দেখুন, এই চন্দ্রমল্লিকা গাছটা আমার বাগানের এক সাইডে রয়েছে। এই গাছটাকে কোনো পরিচর্যা করিনি, গাছটাকে মাদার গাছ হিসেবেও রাখিনি। এই গাছটাতে ফুল হচ্ছে এখন। এই গাছটাকে আমি মাদার গাছ হিসেবে রেখেছিলাম। এই গাছটাতেও দেখুন কুড়ি আসছে, পাতা ছোট হয়ে গেছে। এই চারা গাছগুলো আমি আগের সপ্তাহে কিনেছিলাম। এই চারা গাছগুলোর কয়েকটাতেও পাতা ছোট হয়ে আসছে, মানে গাছগুলোতে কুড়ি আসছে, যদিও সব চারা গাছগুলোতে আসেনি। এই সময় চন্দ্রমল্লিকা গাছে কুড়ি কেন আসে, তার সায়েন্টিফিক রিজন যেটা, সেটা হলো চন্দ্রমল্লিকা গাছ হলো ফটো পিরিয়ড সেন্সিটিভ, বা বলতে পারেন ডে লেংথ সেন্সিটিভ। চন্দ্রমল্লিকা গাছ দিনে কতটা আলো পাচ্ছে, রাতে কতটা অন্ধকারে থাকছে, এর উপর নির্ভর করে গাছে কখন কুড়ি আসবে। যদি দিনের বেলায় চন্দ্রমল্লিকা গাছ কম পরিমাণে আলো পায় তাহলে গাছে কুড়ি চলে আসে। কিন্তু এই সময় দিন বড় হওয়া সত্ত্বেও গাছে কেন কুড়ি চলে আসে, তার কারণটা হলো এখন টেম্পারেচার অনেক হাই, গাছগুলোকে বাঁচাবার জন্য আমরা শেডে রাখছি, অনেকে গ্রিন নেটে রাখছেন। যেখানে আমরা গাছগুলোকে রাখছি সেখানকার লাইটের ইন্টেন্সিটি বা আলোর তীব্রতা যদি কম হয় তাহলে সারাদিনে যে আলোটা পাচ্ছে গাছ, সেই আলোটা গাছের পক্ষে পর্যাপ্ত না, এবং এই কারণে গাছে ফুল চলে আসতে পারে। এখন গাছে কুড়ি চলে আসবার এটা একটা কারণ। আরও একটা কারণ রয়েছে। আমি যে চারা গাছগুলো কিনেছিলাম সেই চারা গাছগুলো যার কাছ থেকে কিনেছিলাম উনি অবশ্য আমাকে জানিয়ে দিয়েছিলেন যে কয়েকটা ভ্যারাইটিতে পাতা ছোট হয়ে গেছে। আমি তবু গাছগুলোকে নিয়ে নিয়েছিলাম, কারণ আমি ভ্যারাইটি কালেকশন করছিলাম। সেকেন্ড যে কারণটার জন্য এখন গাছে কুড়ি চলে আসতে পারে সেটা হলো গাছ বসাবার পর যদি গাছের রুট ট্রিটমেন্ট করার জন্য অধিক পরিমাণে গাছে ফসফরাস জাতীয় খাবার দেওয়া হয় তাহলে গাছে কুড়ি চলে আসতে পারে। ফসফরাস গাছে কুড়ি আসার প্রবণতাটাকে বাড়িয়ে দেয়। তাই এখন যদি চন্দ্রমল্লিকা গাছ বসাচ্ছেন, গাছে রুট ট্রিটমেন্ট করার জন্য 12-61 বা ডিএপি এ ধরনের খাবার দেবেন না, বা সুপার ফসফেট।
এই দুটো কারণে গাছে কুড়ি আসতে পারে। যদি গাছে কুড়ি চলে আসছে তাহলে কি করবেন, আর কি পরিচর্যা গ্রহণ করলে গাছে কুড়ি আসবে না? যদি গাছের পাতা এইভাবে দেখছেন ছোট হয়ে গেছে, তাহলে ওই ডালটাকে কেটে দিন। সাইড থেকে আবার নতুন ডাল হবে, ওই ডালগুলোকে আবার পিঞ্চিং করে করে বড় করতে হবে। তবে একটা পরিচর্যা যদি এখন গ্রহণ না করেন তাহলে ওই ডালগুলোতে আবার কুড়ি চলে আসতে পারে। যেটা করতে হবে সেটা হলো আর্টিফিশিয়াল লাইট ট্রিটমেন্ট। চন্দ্রমল্লিকা গাছে দুবার আর্টিফিশিয়াল লাইট ট্রিটমেন্ট করা হয়। যারা এক্সিবিশন লেভেলে গাছ করেন তাদের জন্য বলছি, একবার সেপ্টেম্বর অক্টোবরে, আরেকবার হলো এই সময় মার্চ এপ্রিল মে এই সময়তে যখন গাছ বসাচ্ছেন তখন। প্রথমে যখন গাছ বসাচ্ছেন তখন যেন গাছে কুড়ি না চলে আসে সেই জন্য একবার দিচ্ছেন। আর যখন সেপ্টেম্বর অক্টোবরে গাছে আর্টিফিশিয়াল লাইট ট্রিটমেন্ট করা হয় যাতে গাছটাকে আরও কিছুটা গ্রোথ করিয়ে নিতে পারি, যাতে গাছে ফুলের সংখ্যা আরও বেশি হয়। লাইট ট্রিটমেন্ট করার জন্য চন্দ্রমল্লিকার চারা গাছগুলোকে এখন 12 বা 15 ওয়াটের একটা এলইডি লাইটের নিচে রাখুন। 10টা থেকে 11টা পর্যন্ত লাইটটা জ্বালিয়ে রাখলেই হবে, তারপরে লাইট বন্ধ করে দেবেন। এই আর্টিফিশিয়াল লাইট ট্রিটমেন্টটা যদি এখন করেন তাহলে গাছে কুড়ি আসবে না। যারা চন্দ্রমল্লিকা নিয়ে এই বছর গার্ডেনিং পাঠশালায় প্রথম ভিডিও দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি একটা ভিডিও সিরিজ শুরু করেছিলাম, যে ভিডিও সিরিজটাতে আমি তিনটে মিডিয়ামে গাছ বসিয়েছিলাম, একটাতে মাটি এবং গোবর সার, এবং একটাতে শুধুমাত্র কোকোপিট, একটাতে শুধুমাত্র ঘেস। আরও তিনটা মিডিয়াম আমি অ্যাড করেছি, শুধুমাত্র তুষ, শুধুমাত্র পারলাইট এবং শুধুমাত্র বালি। এই ছটা মিডিয়ামে এই গাছগুলোকে আমি আগামী শীতের জন্য তৈরি করছি। প্রতিটা গাছে হাজার হাজার ফুল থাকবে। এত ধরনের ডিফারেন্ট মিডিয়াম নিয়ে চন্দ্রমল্লিকা নিয়ে কোনো ভিডিও সিরিজ আছে বলে মনে হয় না। ভিডিও সিরিজটা খুব এক্সাইটিং হতে চলেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও সিরিজটাকে ফলো করতে পারেন। গাছগুলোকে বসানোর পর আগের সপ্তাহে একবার সিউইড এক্সট্রাক্ট এবং হিউমিক অ্যাসিড দিয়েছিলাম, এই সপ্তাহে একবার সিউইড এক্সট্রাক্ট দেবো, আর এখন কিছু দেবো না। আগামী রবিবার থেকে গাছগুলোকে মেন ফিডিং শুরু করব। চন্দ্রমল্লিকার যে গাছগুলোকে মাদার গাছ হিসেবে রেখেছেন সেই গাছগুলোতেও লাইট ট্রিটমেন্ট করুন, তাহলে সেই গাছগুলোতেও কুড়ি আসবে না। কুড়ি না এলে গাছ থেকে বেশি পরিমাণে কাটিং সংগ্রহ করতে পারবেন। কুড়ি চলে এলে সেই গাছে কাটিং সংগ্রহ করতে পারবেন না। আপনারা যারা চারা এখনও কেনেননি, কিনবেন ভাবছেন, তারা অবশ্যই যখন চারা কিনবেন এটা জেনে নেবেন যে ওই গাছগুলোতে লাইট ট্রিটমেন্ট করা হয়েছিল কিনা বা চারা গাছগুলোতে লাইট ট্রিটমেন্ট করা হচ্ছে কিনা। এই সময় চারা গাছ তৈরি করলে চারা গাছগুলোতে অবশ্যই লাইট ট্রিটমেন্ট করা উচিত, যাতে গাছগুলোতে কুড়ি না চলে আসে। তবে চন্দ্রমল্লিকার সব ভ্যারাইটিতে কুড়ি নাও আসতে পারে, এটা ভ্যারাইটি ওয়াইজ ডিপেন্ড করে। আপনাদের গাছ কেমন রয়েছে বা চন্দ্রমল্লিকা নিয়ে যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চন্দ্রমল্লিকা নিয়ে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।